মরহুম মোখলেসুর রহমান পরিবার প্রতিষ্ঠিত আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইকবাল হায়দারের অর্থায়নে পশ্চিম সারিকাইত প্রাচীন জগন্নাথ দেবালয় এক নং ওয়ার্ড সওদাগর হাট সংলগ্ন মন্দির সড়ক পাকাকরণ কাজ সম্পন্ন করা হয়। এতে উপস্থিত ছিলেন উক্ত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রফিক আলম, পরিচালক সাজ্জাদ হোসেন আরমান, সহকারী পরিচালক মোহাম্মদ সোয়াইব, সমাজকর্মী নাইমুর রহমান দুর্জয়। এছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার বাবুল গুহ, সাংগঠনিক সম্পাদক প্রাচীন জগন্নাথ মন্দির, মাস্টার নারায়ণ চন্দ্র দাস, সাধারণ সম্পাদক প্রাচীন জগন্নাথ মন্দির, পরিতোষ দাস, সহ সাধারণ সম্পাদক প্রাচীন জগন্নাথ মন্দির, ডাক্তার হারাধন ঘোষ, উপদেষ্টা প্রাচীন জগন্নাথ মন্দির, মাস্টার সুলম্ব চন্দ্র দাস, সভাপতি প্রাচীন জগন্নাথ মন্দির, বাবু খোকন ব্যানার্জি, সহ সাধারণ সম্পাদক প্রাচীন জগন্নাথ মন্দির, শ্রীরাম দাস, কৃষ্ণ দাস, মিহির বণিক, মোহাম্মদ হাশেম মাঝি, কাজী মোহাম্মদ মঞ্জু সহ অনেকেই। উক্ত সড়ক পাকাকরণের ফলে উক্ত মন্দির সড়ক যাতায়াত সমস্যা দুর্ভোগ লাঘব করবে বলে আশা করেন মন্দিরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দারা। এই সময় মন্দিরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও স্থায়ী এলাকাবাসী বলেন, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন মানবিক কাজের পাশাপাশি মরহুম মোখলেসুর রহমান পরিবার আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে বিশেষ ভূমিকা পালন করেন। আমরা এর আগেও উক্ত মন্দির করার জন্য সহযোগিতা চাইলে উক্ত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুস সাফা তার নিজস্ব অর্থায়নে আমাদের মন্দির সম্পূর্ণ ঠিক করার খরচ বহন করেন। আমরা তার নিকট চিরকৃতজ্ঞ ও বিশেষ করে আজকে এই সড়ক কাজ পাকাকরণ করায় মোহাম্মদ ইকবাল হায়দার সহ তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হিন্দু মুসলমান তো আমরা সবাই, ধর্ম যার যার, রাষ্ট্রটা তো আমরা সবার, তো আমরা সবাই একসাথে মিলেমিশে থাকারই এই ইয়েতেই আমরা সবাই যেন আমাদের অত্র এলাকায় হিন্দু মুসলমান যার যার ধর্ম সে পালন করবে, আমরা যার সবাই মিলেমিশে বসবাস করবো, এইটাই আর কি। আর।
সড়ক পাকাকরণের কাজ ওনার নিজস্ব অর্থায়নে করে দেওয়া হচ্ছে। এর আগেও মরহুম আব্দুল মালিক চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ নুরুস সাফার উদ্যোগে অত্র মন্দিরের জন্য যে তিন শিটের দরকার হয়েছিল উনি নিজে ব্যবস্থা করে দিয়েছেন। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে আমাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদস্য রফিক আলম এবং ফাউন্ডেশনের পরিচালক সাজ্জাদ আহমদ সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং
আব্দুল মালেক স্মৃতি চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জনাব হায়দার ভাই, আপনার উদ্যোগে পশ্চিম সারিকাইত প্রাচীন জগন্নাথ দেবালয়ের রাস্তা পাকাকরণের কাজ এই মুহূর্তে চলছে।
শুধু ওনারা নেন এখন।
আপনার ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা জনাব আমার পরম শ্রদ্ধেয় কাকা রফিকুল ইসলাম সহ আমান ভাই, শোয়েব ভাই সহ অনেকে উপস্থিত আছে। আসলে আপনার কাছে চিরকৃতজ্ঞ। মন্দিরের পক্ষ থেকে আমরা হাজারো জানাই সালাম। ইতিপূর্বে আপনি পিঠে দিয়েছেন রাস্তা পাকাকরণের কাজ, কিন্তু আমরা জনাব মুস্তাফা আঙ্কেলের কাছে অনেকবার গিয়েছি। উনি যে আমাদের যে নাট মন্দির হয়েছে, ওই নাট মন্দিরের পুরো টিন সেট উনি দিয়েছেন এবং তৎকালীন করোনা ছিল, এই করোনার ভিতরে উনি মাইক্রো করে আসছেন। উনি বলছেন যে আমাকে বাড়ি থেকে আসতে দিতে চাইনি, কিন্তু তারপরও উনি যেভাবে আসি, এই হাজারো মানুষের ভিতরে, আমাদের অনুষ্ঠান ছিল তখন, হাজারো মানুষের ভিতরে উনি দেখে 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 তখন হাঁটি হাঁটি দেখছেন। দেখার পরে আমাদের এই টিন সেটটা তখন লাগানো ছিল না, পাকাকরণ হয়ে গেছে, কিন্তু উনি দেখার পরে বলছে যে আমি যত টিন লাগে সবগুলো দিব।